আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Saiful Islam Rihab. আজকে আমি এসএসসি ফিজিক্সের তরঙ্গ ও শব্দ এই চ্যাপ্টারের ময়মনসিংহ দুই হাজার বিশে একটা সিকিউ আসছে, ওটা সলভ করব। ঠিক আছে, আমি পাশের স্ক্রিনে আমি প্রশ্নটা দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখো। হ্যাঁ, আমি পড়ে শোনাইতেছি। দৃশ্যকল্প এক, একটি স্থানে কোন শব্দের বেগ তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড, শব্দটির তরঙ্গ দৈর্ঘ্য জিরো পয়েন্ট সেভেন মিটার। দৃশ্যকল্প দুয়ে দৃশ্যকল্প দুয়ে তোমার দেওয়া আছে একটি পানিপূর্ণ লোহার নলের দৈর্ঘ্য পাঁচশো তেরো মিটার, পানি ও লোহার শব্দের বেগ চোদ্দশো পঞ্চাশ মিটার। ঠিক আছে, এখন এখানে আমার দৃশ্যকল্প গয়ে বলছে যে দৃশ্যকল্প একের আলোকে পর্যায়কাল নির্ণয় করো, তাই না? আগে তোমাদের কাজ কি হবে? কাজ হবে যে ডাটাগুলা লিখবা, ঠিক আছে? ডাটা লিখবা ভি এবং কি ল্যামডা দেওয়া আছে তোমার জিরো পয়েন্ট সেভেন মিটার এবং আমার বেগ দেওয়া আছে তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। ঠিক আছে, আমার এফ এর মানটা লাগবে, টি এর মানটা লাগবে। একটা সূত্র মনে রাখবা, পর্যায়কাল T is equal to one by F, ঠিক আছে? T equals to two pi root over of L by G, T equals to two pi root over of M by K। এই হচ্ছে তোমার পর্যায়কালের সূত্র। ঠিক আছে, ওকে ফাইন। এখন আমার এই পর্যায়কাল বের করতে হলে আমি এখান থেকে কোন সূত্রটা অ্যাপ্লাই করব, কারণ আমার ডাটা অনুসারে দেখতে হবে। দেখো তো আমার এখানে ভি আর ল্যামডার ভ্যালু দেওয়া আছে কিনা, দেওয়া আছে। তাহলে আমরা একটা সূত্র জানি, গয়ের জন্য আমি অ্যান্সার বের করব V equals to F lambda, ঠিক আছে, বা F is equal to V by lambda। V এর ভ্যালু আমার কত তিনশো পঞ্চাশ, lambda value zero point seven, তিনশো পঞ্চাশ divided by zero point seven. আমার এখানে পাঁচশো আসছে, হ্যাঁ পাঁচশো পাঁচশো হার্টজ, সরি কম্পাঙ্কের একক কি হার্টজ বা কি সেকেন্ড ইনভার্স ওয়ান, যখন একটা ইউজ করলে হবে, আমি এখানে হার্টজ ইউজ করলাম। ঠিক আছে, এখন আমার পর্যায়কাল নির্ণয় করতে হবে। ঠিক আছে, পর্যায়কালের সূত্র কি T is equal to one by F না? কারণ কি তুমি এখান থেকে পর্যায় ইয়া কম্পাঙ্ক বের করতে পারবা, শুধু টি দ্বারা নিচে নিবা, এফটা এটা জায়গায় আনবা। এখন ওয়ান বাই এফ এর ভ্যালু কত পাঁচশো না, ওয়ান ভাগ answer two into ten to the power minus three, ঠিক আছে, এত সেকেন্ড। এটা হচ্ছে আমার গয়ের অ্যান্সার, ঠিক আছে। এখন আমার ঘয় কি বলছে বলো তো? দৃশ্যকল্প দুইয়ের নলটি কোনো প্রান্তে একবার আঘাত করলে অপর প্রান্তে একাধিকবার শব্দ শোনার কারণ কি, তাই না? একাধিকবার কি শব্দ শোনার কারণ কি? এখন আমাকে আগে দেখতে হবে। দেখো তো এই প্রশ্নের ভিতর দেওয়া আছে পানি এবং লোহার শব্দের বেগ দেওয়া আছে, তাই না? এখন আমি এগুলো একটু মুছবো, তারপর তোমাদের কাছে এক্সপ্লেইন করতেছি কেমনে করবো বলো তো। প্রথমে আমার ডাটা লিখতে হবে। পানিতে বেগ দেওয়া আছে, হ্যাঁ, তোমার এখানে পানিতে আমার চোদ্দশো চল্লিশ মিটার পার সেকেন্ড দেওয়া আছে, এবং তারপর তোমার ইয়া লোহার মধ্যে দেওয়া আছে তোমার ভি ওয়ান যদি অ্যাপ্লাই করি এটা আসবে তোমার কত, পাঁচ হাজার একশো ত্রিশ মিটার পার সেকেন্ড, রাইট? এখন আমার এখান থেকে কি বের করতে হবে? তারা বলছে যে একাধিকবার শব্দ শোনার কারণ কি, টাইম বের করব। টাইম বের করার জন্য আমার প্রথমে কি করতে হবে, T is equal to D by D by V, D by V, ঠিক আছে। টু কেন ইউজ করিনি? কারণ এখানে আমার কোনো বলে বলে দেয় না যে শব্দটা গিয়ে ফিরে আসছে, তাহলে আমি এখানে টু ইউজ করতাম। তাহলে আমি এখানে যদি বের করি টি ডাব্লিউ এর জন্য, পানির জন্য যদি বের করি, তো ডি এর আমার ভ্যালু কতটা দেওয়া আছে, ভি এর জন্য আমার পাঁচশো তেরো দেওয়া আছে, ঠিক আছে, আমার ডি পাঁচশো তেরো দেওয়া আছে মিটার। তা পাঁচশো তেরো যদি দেই তো ভি এর ভ্যালু কত, চোদ্দশো চল্লিশ, রাইট? তাহলে পাঁচশো তেরো বা চোদ্দশো চল্লিশ, এখন এখানে আমার আছে জিরো পয়েন্ট থ্রি একটা বের হয়েছে। যদি লোহার জন্য বের করি, আমি টি ওয়ান ধরে নিলাম এটাকে, ভি ওয়ান, পাঁচশো তেরো তো চেঞ্জ হবে না, ভি এর ভ্যালু আমি এখানে বসাবো। অনেকে কি করবে, এখানে টু ইউজ করবে, কিন্তু এখানে টু ইউজ হবে না, টু ইউজ হবে না, ঠিক আছে। পাঁচশো তেরো ভাগ একান্নশো তিরিশ, জিরো পয়েন্ট ওয়ান, দেখো তো এখানে আমার জিরো পয়েন্ট ওয়ান থেকে টি ডাব্লিউটা বড় না, তো এখানে প্রতিধ্বনি শোনা যাবে। আবার এখানেও তো প্রতিধ্বনি শোনা যাবে, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড তো আছে, হ্যাঁ প্রতিধ্বনি এখানেও তোমার শোনা যাবে। এখন আমার এটা পার্থক্যটা বের করে দেখা দেখতে হবে, তাই না? এখন পার্থক্য বের করে আমার দেখতে হবে। Del T equals to five six minus zero point one, zero point two five six এত সেকেন্ড আমার আসছে, ঠিক আছে? টু ফাইভ সিক্স এত সেকেন্ড আসছে, তাহলে কি প্রতিধ্বনি কি শোনা যাবে অপর প্রান্তে। এখানে তো লাস্টে দিয়ে তোমরা লিখবে যে পানি ও লোহা মাধ্যমে শব্দ যেহেতু সময়ের পার্থক্য মানুষের শ্রবণ শ্রবণানুভূতির সাহিত্যকাল জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড অপেক্ষা বেশি, তাই প্রতিধ্বনি শোনা যাবে। তাহলে এটা কি আমার জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে বড় না? ডেলটিটা বড় নেই? আমি তো ওইভাবেও দেখাইলাম, এভাবেও দেখাইলাম। এখান থেকেও তোমরা বলতে পারো, এখান থেকেও বলতে পারবে, কিন্তু এখান থেকে বলবা, ঠিক আছে? এখান থেকে ডেলটিটা যেহেতু বড়, তাহলে কি প্রতিধ্বনি শোনা যাবে। তাহলে এটা আমার ঘয়ের আনসার। তাহলে আশা করি তোমাদের সিকিউটা ভালো লাগছে। এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে Brainstormers এর সাথে থাকো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।